ওয়ান বাই রুট টু এবং রুট টু এর মধ্যে একটি মূলদ ও একটি অমূলদ সংখ্যা নির্ণয় করা। এই দুটি সংখ্যার মধ্যে এই ওয়ান বাই রুট টু আর শুধু রুট টু দুইয়ের বর্গমূল, এই এর মধ্যে একটি মূলদ মূলদ সংখ্যা আছে যেই সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, আর একটি অমূলদ সংখ্যা যেই সংখ্যাটিকে পি বাই কিউ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তাহলে এরকম দুটি সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, একটি মূলদ সংখ্যা একটি অমূলদ সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে এই প্রশ্ন থেকে। আমরা যদি এখানে এই ওয়ান বাই রুট টু এবং প্রথমে এই রুট টুর মান বের করে ফেলি, এখানে এখানে ওয়ান বাই রুট টু আমরা ক্যালকুলেটরের সাহায্যে যদি বের আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে এই ওয়ান বাই রুট টুর মান বের করি তাহলে আসে, আমরা এই রুট টু মান বের করি এরপরে মেমোরিতে রেখে দেই যদি আমরা, তাহলে এরপর কী করব, এই ওয়ান বাগ আমরা যদি লিখি ওয়ান বাই এই রুট টুর মান মেমোরি রেট সমান আসে, সমান আমরা যদি লিখি এখানে আসে এই zero point seven zero seven zero point seven zero seven one, এইভাবে অনেকগুলি আসে। এরপর যদি আমরা রুট টুর মান বের করি, আমরা রুট টুর মান জানি, রুট টু যদি সমান লিখি রুট টু সমান আসে one point four one four two, এভাবে অনেক আছে। তাহলে এখানে এই দুটি মান আমরা বের করে নিলাম। তাহলে আমরা এই ওয়ান বাই রুট টুর মান জানলাম এবং রুট টুর মানও জানলাম। এই এই দুইটা মানের ভিতরে আমরা এমন দুটি মান লিখবো, একটি একটি মূলদ সংখ্যার মান লিখবো আর একটি অমূলদ সংখ্যার মান লিখবো। আমরা যদি এরকম লিখি, আমরা যদি মনে করি যে এরকম মনে করি এ সমান ওয়ান পয়েন্ট ওয়ান, এই ওয়ান পয়েন্ট ওয়ানকে যদি আমরা টেন দিয়ে ভাগ করি, ইলেভেনকে যদি আমরা টেন দিয়ে ভাগ করি তাহলে আসে ওয়ান পয়েন্ট ওয়ান। বা আমরা এরকম যদি লিখি থ্রি বাই টু সমান ওয়ান পয়েন্ট ফাইভ, যে কোনো মানেই লিখতে পারি। তাহলে এটা একটি মূলদ, এটা একটি মূলদ সংখ্যা। আবার এবং যদি আমরা বি সমান লিখি এবং এবং বি সমান বি সমান যদি একটা অমূলদ সংখ্যা লিখি, অমূলদ সংখ্যার দশমিক পরের অঙ্কগুলো শেষ নেই, তাহলে আমরা যদি এরকম লিখি ওয়ান পয়েন্ট বি সমান one point one zero one এরকম লিখতে থাকি, যে কোনো আমরা সংখ্যায় লিখতে পারি, তাহলে এরকম অসীম আছে। তাহলে এটা কি হলো একটা আরেকটি সংখ্যা, তাহলে অমূলদ সংখ্যা লিখলাম। তাহলে বি এর মান আমরা একটা মান নিলাম, এই এমন একটি সংখ্যা অমূলদ আকারে। আমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে এই দুটি মান, এই root one by root two এবং রুট টু এর মধ্যে আমাদেরকে বলা হয়েছে যে এই দুটি মান একটি ভিতরে একটি মূলদ সংখ্যা একটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে। এখানে যদি আমরা ধরি অর্থাৎ ওয়ান বাই রুট টু যদি এরকম হয় ওয়ান বাই রুট টু ওয়ান বাই রুট টু আমরা এইটাই লিখলাম, root two less than a, যদি এ হয় লেস দেন এই ওয়ান বাই রুট টু, এই শুধু রুট টু, তাহলে এই এর মানটা ওয়ান পয়েন্ট ওয়ান, এই এখানে one point one root two থেকে ছোট এবং এই ওয়ান বাই রুট টু থেকে বড়, কারণ ওয়ান পয়েন্ট ওয়ান এখানে হচ্ছে জিরো। এই এটা যদি আমরা দেখি এখানে আমরা মানটা লিখি, এই ওয়ান বাই রুট টুর মান হচ্ছে জিরো, আমরা যদি এখানে মানটা লিখি বা এই ওয়ান বাই রুট টুর মান হচ্ছে কত, zero point seven zero seven one less than a, a R root টুর মান হচ্ছে one point four one four two. তাহলে এই মানটা এই দুইটা মানের মাঝামাঝি, সুতরাং আমরা বলতে পারি এই এ একটি মূলদ সংখ্যা যার মান এই ওয়ান বাই রুট টু এবং শুধু রুট টুর মাঝামাঝি, কেননা এর মান আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, কেননা যেহেতু আমরা বলতে পারি কেননা এই এর মান যেখানে আমরা এই যেখানে আমরা এ সমান ধরেছি কত, এ সমান যদি এরকম এই ওয়ান পয়েন্ট ওয়ান এটাকে লেখা যায় ইলেভেন বাই টেন, তাহলে এটা ভগ্নাংশ আকারে লেখা যায়, তাহলে ভগ্নাংশ আকারে হলে এটা একটি মূলদ সংখ্যা, সুতরাং আমরা বলতে পারি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাহলে সুতরাং আমরা বলতে পারি এ একটি মূলদ সংখ্যা যার মান এই ওয়ান বাই রুট টু এবং রুট টুর মধ্যে মধ্যে, সুতরাং এ একটি মূলদ সংখ্যা, একটি মূলদ মূলদ সংখ্যা যার মান ওয়ান বাই রুট টু এবং শুধু রুট টুর মাঝামাঝি। এরপর আমরা প্রকাশ প্রকাশ প্রমাণ করব এই বি এর মানটা এই দুটো মাঝামাঝি আছে কিনা এবং এই একটি অমূলদ কিনা। আবার যদি আমরা দেখি, আবার এই বি এর মানের ক্ষেত্রে আমরা যদি দেখি এই one by root two, one by root two B এর মান হচ্ছে লেস দেন বি, দেখি আমরা যদি b less than b less than এই শুধু রুট টু, শুধু রুট টু এর মধ্যে আছে কিনা আমরা দেখি, যদি এরকম মান বসাই এই ওয়ান বাই রুট টুর মান হচ্ছে zero point zero point seven zero seven one less than এই মানটা বি এর মানটা বি এর মান হচ্ছে one point one zero one zero zero one zero zero, এভাবে অসীম, যেহেতু এই একটি অমূলদ সংখ্যা নিয়ে এলাম আমরা, তাহলে এটা কি less than root two, one by root শুধু রুট টু এর মাঝামাঝি। তাহলে সুতরাং এই যেই ভগ্নাংশ যেই দশমিক মানের দশমিকের পর অঙ্কগুলি সীমিত না অসীম, তাহলে এটি একটি অমূলদ সংখ্যা এবং যার মান ওয়ান বাই রুট টু এবং রুট টুর মধ্যে অবস্থিত, সুতরাং এটি একটি অমূলদ সংখ্যা আমাদেরকে বলা হয়েছে। আমরা সুতরাং বলতে পারি এই বি একটি অমূলদ অমূলদ সংখ্যা, সুতরাং বি একটি অমূলদ সংখ্যা। এইভাবে আমরা কি করতে পারি, আমরা এই অসংখ্য এই মূলদ অমূলদ সংখ্যায় ওয়ান বাই রুট টু এবং রুট টুর মধ্যে নির্ণয় করতে পারি। সুতরাং আমরা কি করতে পারি, অসংখ্য অনেকগুলি নির্ণয় করা যাবে। আমরা যদি এরকম ধরে নিই।